ইভিনিং, সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে সানডে, নিশ্চয়ই আমোদে আছো, শান্তিতে আছো। জানি না কতটাকে কীভাবে আছো, তবু ঠাকুরের কাছে মঙ্গল, বাবা লোকনাথ ঠাকুরের কাছে সকলের মঙ্গল কামনা করে আমি ভিডিওটা শুরু করলাম। আমরা মোটামুটি এখনও পর্যন্ত ঠিক আছি। হ্যাঁ, তো চলো ভিডিওতে ঢুকে যায় কন্টেন্টে। হ্যাঁ, কন্টেন্ট হচ্ছে, দেখো সুকে দেখছি, সুকে নিয়ে বলছি, মানে সুতপাকে নিয়ে বলছি। আমার না ওই ঘোড়ামুখী হ্যান ত্যান না, এই নামগুলো না কাউরিরই, এই মরকট পতিতা হ্যান ত্যান ডাস্টবিন, এ একটা সময় না ডাস্টবিন ডাস্টবিন বলে সীমাকে নিয়ে আমি ভিডিও করতাম যখন সন্দীপদের সাথে ছিল। ওই টিনুকে নিয়ে যে প্রখর অত্যাচারের ব্যাপারটা করতো, গলা টিপে মেরে ফেলবো, এই মেরে ফেলবো, তখন আমি বলতাম। কিন্তু তারপর থেকে দেখলাম না নিজেকে আস্তে আস্তে ছেড়ে পরিবর্তন করলো। দূর নাম থাক, প্রত্যেকের এত সুন্দর সুন্দর নাম থাকতে থাকতে কেন ভাই আমি এরম বিকৃত নাম ধরে ভিডিও করব? তখন আবার জানতাম না তো আমি অত, এখনও অনেক কিছুই জানি না, তোমরা দেখলেই বুঝতে পারো, অনেক কিছুই জানি না বা আমার জানার কোনো ইচ্ছাও নেই, সে জায়গাটাও আছে। হ্যাঁ, যদি ইচ্ছা থাকতো তাহলে অনেক কিছুই জানার চেষ্টা করতাম, কিন্তু আমার কোনো ইচ্ছা নেই। দূর ব্যাং, ভিডিও করছি, ভিডিও করে বাইরে সংসারের কাজ করব, ও অত এর ঘাঁটা তার ঘাঁটা আমার দরকারটা কী ভাই? তো সেখানে দাঁড়িয়ে আমি বলি যে এখন দেখছি মানে তখন যাই হোক ফিরে আসি। তো সকলের এত সুন্দর সুন্দর নাম থাকতে আমি একে ওকে তাকে মরকট, তারপরে 49, 63, 63, তারপরে আরও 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 এরকম আছে যারা, আমার নাম ধরতে ভালো লাগছে না। মানে তখন থেকে আমি নাম ওই আজে বাজে নামগুলোই বন্ধ করে দিয়েছিলাম। আমি একদম ডাইরেক্ট নাম ধরে ধরে ভিডিও করতাম, ধর আমার ওসব ভালোই লাগতো না। এখন শুধু একজনকেই নিয়ে এরকম করি, ডিজিটাল ভিখারি সন্দীপকে নিয়ে। ওটা না ওর বিকৃত নাম ধরে বলে নয়, ওটা আমার ভালো লাগে। ডিজিটাল ভিখারি বলে ভিডিও করতে না আমার ভালো লাগে। সন্দীপ তো নাম মধ্যে মধ্যে বলি, আমার ভালো লাগে, কারণ ও তো সন্তান সম এরা সব, সুতরাং ভালো লাগে। ও কিছু মনে করবে না, আন্টি ওকে নিয়ে যে ভিডিওগুলো করছে ওর কিচ্ছু মাইন্ড করবে না। আমার ভিডিওতে কাউরির কিছু মাইন্ড করার নেই, কারণ আমি ওভারঅল ভিডিও করি ভাই, অত ডেপথে জীবনে যাইনি আর যাওয়ার ইচ্ছাও আমার নেই। ইচ্ছা থাকলে হয় উপায় হতো, ইচ্ছা নেই। তো ফিরে আসি কন্টেন্টে। তো দেখলাম সুতপাকে, সুকে দেখলাম, সুতপাকে তো সবাই সুসু বলে, সুতপাকে দেখলাম আজকে সীমার ভিডিও একমাত্র দেখবে বলছে, আর কারোর ভিডিও দেখবে না, জাস্ট দিদির ভিডিও দেখবো। সরি, ওর লাইভ দেখে, ওর ভিডিও দেখবে। তার আগে দেখলাম সঞ্জয়ের প্রত্যেকটা লাইভ আমি দেখতাম, এবং সঞ্জয়ের কথা বলতে বলতে ইমোশনাল হয়ে পড়লো। একটুখানি ধরো 2 মিনিট একটু ক্যামেরার এরকম বাইরে গিয়ে একটু চোখের জল ফেলে নিল, তারপরে আবার ফিরে এলো।
ক্যামেরার মধ্যে আবার ফিরে এলো। আর তারপরে সঞ্জয়ের সাথে যে দহরম মহরম ব্যাপার ছিল, জাস্ট দিদির সাথে যেসব দহরম মহরম ব্যাপারের ক্যাঁতায় আগুন ছিল, সেটা আবার এখন হচ্ছে কাঁথাটা তুলে দিয়েছে, ঠান্ডা পড়ে গেছে না, ডিসেম্বর মাসে দেখবে 15 তারিখ থেকে ভালো ঠান্ডা পড়ে, তোমরা লক্ষ্য করে দেখবে। আমাদের এখানে পানিহাটি মেলা বসে না, তখন কনকনে ঠান্ডা থাকে, আর ওই ঠান্ডায় ভাই যখন বড় বড় শিল্পীরা গান করে, তোমরা জানোই, যারা যা পানিহাটি মেলা সম্বন্ধে দেখেছো তারা অনেকেই জানবে, এখানে বড় বড় শিল্পীরা প্রথম দিন থেকেই আসতে শুরু করে, তো সেই তখন কনকনে ঠান্ডা থাকে। তো এখন কনকনে ঠান্ডা, তখন তো কাঁথায় আগুন দিয়ে সব তুলে রেখেছে। আর এখন আবার কি করছে, কম্বল বার করছে, তারপরে বালাপোষ, লেপ, আমাদের যা যা, আর তোষক তো আর গায়ে দিই না, যাই হোক এই সবগুলো আবার বার করে জাস্ট দিদি মানে সীমার দিকে আবার ভিড়ছে। সীমার ভিডিও একমাত্র দেখবে, ও লাইভ দেখবে, ও ওকে খারাপ মানে সুকে নিয়ে খারাপ বলুক, এই সুতপাকে নিয়ে খারাপ বলুক, মন্দ বলুক, যা পারে করুক, ও কিচ্ছু মনে করবে না, কিচ্ছু মনে করবে না। এইরকম একটা ব্যাপার স্যাপারের ভিডিও দেখলাম। তারপরে ওদিকে আবার সঞ্জয়কে দেখছি, সঞ্জয় আবার কাকে ক্ষমা করে দিচ্ছে, কাকে মুক্তি দিচ্ছে, আবার তারা যাদের দিচ্ছে তার মানে তাদের সম্বন্ধে যেসব বলেছিল, কোনোই চাটাচাটি, হ্যান ঘষাঘষি, তারপরে আরও কী সব বলেছে সবাইকে নিয়ে। তো এই সব ব্যাপার নিয়ে ভিডিওগুলো দেখছিলাম, দেখলাম। তারপরে আবার দেখলাম এই এখন আবার কন্ট্রোভার্সি করতে করতে না অনেকে কেঁদে ফেলছে, জানো তো। কন্ট্রোভার্সিতে কোন জায়গাটা কান্না আসছে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ কন্ট্রোভার্সিতে আবার কান্না কি? ডেলি ব্লগ থাকলে আমার দুঃখ সংসারের কথা তোমাদের দেখাচ্ছি, সেখানে কান্নাকাটি হতেই পারে কোনো একটা বিষয় নিয়ে। যখন আমি ডেলি ব্লগটা তোমাদের সাথে প্রত্যেক রোজই শেয়ার করছি, তখন সেখানে আমি যে আজকে আমার মনটা ভালো নেই, যেন আমার এই হয়েছে বা তাই, এইসব নিয়ে কান্নাকাটি হতেই পারে সেখানে। কিন্তু কন্ট্রোভার্সি করতে গেলে কাঁদতে হচ্ছে, অনেককেই দেখছি এখানে কাঁদতে হচ্ছে, হ্যাঁ মানে আপসেট হয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা কি, এরা তো যে যা করছে না, যে যা এখনও পর্যন্ত ভুল করে যাচ্ছে, যে যা করেছে না, গু ঘাঁটাঘাঁটি, আর অত চাটাচাটি বলবো না, গু ঘাঁটাঘাঁটি বলি, গু ঘাঁটাঘাঁটি করেছে না, যার জন্য এদেরকে না ক্ষণে ক্ষণে কাঁদতে হচ্ছে, ক্ষণে ক্ষণে হাসতে হচ্ছে, ক্ষণে ক্ষণে ওভার অ্যাক্টিং করতে হচ্ছে, ক্ষণে ক্ষণে মানে আমি সতী এটা প্রমাণ করার জন্য অনেক কিছু এখানে জোগাড় করে বলতে বসতে হচ্ছে, কমিউনিটি পোস্ট দিতে হচ্ছে। তারপরে ঝোলাঝুলির তো একটা ব্যাপার আছেই, তোমরা জানো অনেক দিন ধরে এখানে একটা ঝোলাঝুলির, ধরো আমার ভিডিও, আমার চ্যানেলে আমি যদি এতগুলো নামের মালা দিতে পারি, তাহলে সবাই দেখছে যে ওরে বাবা এতগুলো নামের মালা, এতগুলো মানুষের সাথে সখ্যতা, ও বাবা নাম তো বলতে ভুলে গেছি, এতগুলো মানুষের সাথে সখ্যতা, বোঝাতে পারলাম?
সুতরাং বুঝতে পারছো, পুরো ঘেঁটে ঘ গু ঘাঁটাঘাঁটি চলছে, পুরো গু ঘাঁটাঘাঁটি চলছে কন্ট্রোভার্সি জোনটায়। তাহলে সবাই না, সবাই না, সবাই না, ভুল করো না, সবাই না, হ্যাঁ আমি সবার কথা বলছি না, বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে এখানে যারা একদম এইসবের কিচ্ছুর মধ্যে নেই, যে কন্টেন্ট মনে করে তাকে নিয়েই দিনের পর দিন ভিডিও করে যাচ্ছে, তারা এইসবের ধারে কাছে আসে না। এই মানে কি বলবো, ওই যে দলবদ্ধতার, না তাই বললে ভালো লাগছে, হ্যাঁ দল দল চাটাচাটি, চাটাচাটি, দল চাটাচাটির ব্যাপারে মানে আমি এই কথাটা এখন মনে পড়ছে না, মানে আমি দলের মধ্যে থাকা, আমাদের এই, হ্যাঁ মনে পড়েছে, গ্রুপ, যে দেখেছো সবসময় সবটা মনে থাকে না, তো গ্রুপ করার ব্যাপার, যে ব্যাপারটা, এই গ্রুপে আছি, ওই গ্রুপে আছি, সেই গ্রুপে আছি, এইটা একটা তারা বেশ আধিক্যতা পায় জানো তো, বেশ আরে ও আমরা সব এক আছি, এক আছি, সব এক। আমাকে বললে তুমি ঝাঁপিয়ে পড়ছো, তোমাকে বললে ও ঝাঁপিয়ে পড়ছে, ওকে বললে ও ঝাঁপিয়ে পড়ছে, এই ঝাঁপাঝাঁপি গু ঘাঁটাঘাঁটি বহুদিন ধরে আমি দেখতে পাচ্ছি। আমি মধ্যেখানে না দু একটা ভিডিও করতাম, যে যখন সঞ্জয়কে নিয়ে সঙ্গীতা ম্যাডাম লাইভে, সঙ্গীতা ম্যাডামের লাইভে একদম চারিদিক থেকে কুকুর শিয়ালের মতন পাগলা কুকুরে কামড়ে ধরেছিল, ছিঁড়ে কেটে খাচ্ছিল, তখন সঞ্জয়কে নিয়ে ভিডিও করেছি। আবার সুতপাকে নিয়েও যখন MSL এর সময় হচ্ছিল, কারণ ভুল তো সবাই এখানে করছে, তখন হবেই স্বাভাবিক, তো তখন আমি ভিডিও করেছি, ওকে নিয়ে কয়েকটা ভিডিও করেছি। আবার কাকে নিয়ে করেছি, রিম্পাকে নিয়েও করেছিলাম, এইরকম করেছিলাম। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে ওই রকম ভিডিও করে না এখন বন্ধ করে দিয়েছি, ধর ব্যাং, ওরা ইচ্ছা করে, কেউ তো বাচ্চা নয় এখানে, কেউ তো এখানে বাচ্চা নয়, সব জেনে বুঝে ইচ্ছা করে গু ঘাঁটছে যখন সে ঘাঁটুক না ভাই, গন্ধ বেরোলে আমি ধূপ জ্বালিয়ে নেবো, ভারত দর্শন জ্বালিয়ে নেবো, ব্যাস মিটে যাবে। আরও কত ব্র্যান্ডের ধূপ আছে, এই মুহূর্তে তো নাম মনে পড়ছে, তো আর একটা ভালো ধূপ আছে না তো, বেলি ধূপ, কী সুন্দর গন্ধ ভাই, তোমরা যদি কে জ্বালিয়েছে জানি না, অনেক সুন্দর সুন্দর ধূপ আছে। তা আমার ভারত দর্শনের নামটা মনে পড়লো, একটা জ্বালিয়ে নেবো, মিটে যাবে ঝামেলা। ওই গু ঘাঁটাঘাটির মধ্যে আর নেই। এ তো সবাইকে দেখছি এখনও পর্যন্ত, আজকে পর্যন্ত দেখছি, একে চাটা ওকে চাটা ওকে বলা, মানে একটা কন্টেন্ট পেলেই হলো, কন্টেন্ট পেলেই হলো, তার উপরে ঝাঁপিয়ে পড়ে তার চটকে দিয়ে আমাকে ভিডিও করতে হবে, নাহলে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়। তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দৌড় ব্যাংক, তোমার কোনো মূল্য আছে? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এইরকম একটা ব্যাপার না সবার মধ্যে আছে, সবার, যাদের যাদের বলছি, আর দু একজন বাদ দিয়ে, একজন বাদ দিয়ে ম্যাক্সিমামের মধ্যে আছে। তো কী করবে বলো? সেখানে সবাই সবাইকে পার্সোনাল ফোন করে, সবাই সবার কমিউনিটিতে ওঠার জন্য ঝোলাঝুলি ঝোলাঝুলি করে, সবাই সবার কমিউনিটি নিয়ে বিশাল ব্যস্ত। আর দিয়ে এবার ভাবে কি যে আমি সব থেকে সতী। বাবা, আমার মতন সতী কি কন্ট্রোভার্সির জন্য আর কেউ আছে? আমি সব থেকে বড় সতী। তারপরে যখন আরও সতীরা তার পেছন খুলে বার করে দেয়, পরিষ্কার করে দেয়, তখন দেখা যায় সেই সব থেকে বড় অসতী। তাহলে বোঝাতে পারছি এখানে সতী সতার কোনো ব্যাপার নেই ভাই, সবাই অসতী, সবাই সবাই। কন্ট্রোভার্সি করতে এসেছি আর অসতী হব না তাই কি কখনো হয়? তারপরে আমাদের মতন লোভী মানুষ, যাদের কমিউনিটিতে ঝোলার ইচ্ছা আছে, যাদের দলবদ্ধ হয়ে ভিডিও করার ইচ্ছা আছে, যাদের ভেতরে ভেতরে এত ফোনালাপ, প্রেমালাপ, গু ঘাঁটাঘাঁটির ইচ্ছা আছে, তারা কন্ট্রোভার্সির জন্য তারা কি কখনো সতী হতে পারে? কখনো না। তারা এক গঙ্গা জল মানে গঙ্গায় দাঁড়িয়ে গলা পর্যন্ত জলে দাঁড়িয়ে যদি গঙ্গায় নেবে, গলা পর্যন্ত জলে নেবে যদি বলে আমি সতী তুই অসতী, প্রত্যেকে এখানে অসতী। এই কটা যে কটাকে জল জল করে মানে কন্ট্রোভার্সি জোনটা খুললেই একদম যে কটার নাম পরপর পরপর আসে, তারা কেউ একটা ভালো না। পরিষ্কার আজকে আমার কাছে হয়ে গেছে, কেউ কেউ ভালো না। এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। সুতরাং বোঝাতে পারছি বন্ধুরা, কেউ সুবিধার না। আবার ঘন ঘন চোখের জল এখন মানে কি বলবো, কন্ট্রোভার্সি জোনটা পুরো জোকারের ন্যায় চলছে, একদম পুরো জোকার। তুমি বুঝতে পারলে তুমি এন্টারটেনমেন্টের জন্য যদি আসো কন্ট্রোভার্সির জন্য, সেইখানে সেই পর্যন্ত এটা ঠিক আছে। তুমি এর চেয়ে বেশি এখানে যদি আশা করে আসো না গেলে, তুমিও পুরো জোকার হয়ে গেলে। পুরো ভিউয়ার্সদের বলছি, তারাও জোকার হয়ে গেল। এখানে ভাই কোনো মন দিয়ে ভালোবাসার কোনো ব্যাপার রেখো না। ভালোবাসতে গেলে তোমার ভালোবাসার মানে সত্যানাশ হয়ে যাবে। এখানে কোনো ভালোবাসাবাসি হয় না, এখানে শুধু লেভেল দেখা হয়, লেভেল লেভেল দেখা হয়, এখানে লেভেল দেখা হয়। আজ আমি ছাড়িয়ে গেলাম নোংরামি করে ওর থেকে বেশি, কাল আমি নোংরামি করে ওর থেকে বেশি ছাড়ালাম, পরশু আমি নোংরামি করে ওর থেকে বেশি ছাড়ালাম। এবার যখন ওপরে উঠে যাচ্ছি তখন আস্তে আস্তে যখন মানে সাবস্ক্রাইবের দিক থেকে বলছি না, ক্যারেক্টারের দিক থেকে নামতে হচ্ছে, কন্ট্রোভার্সির দিক থেকে নামতে হচ্ছে, তখনই হয়ে যাচ্ছে ব্যাস বিস্ফোরণ হচ্ছে, দুম করে একটা ফেটে উঠছে। এ বহুদিন ধরে আমি দেখছি, বহুদিন ধরে এই নোংরামি দেখছি। এ বলে আমি সতী, ও বলে আমি সতী, অথচ দেখতে গেলে কেউই সতী নয়, কেউ সতী নয়, এরা কেউ না। সুতরাং আমার ভিডিওয় আমি পয়সা খরচা করে করব, হ্যাঁ, তাহলে আমি ভয় পাবো কেন? যা দেখছি তাই বলবো, প্রত্যেকের ভিডিও দেখছি তো। আবার কন্টেন্ট, এরা সব আবার কন্টেন্ট দিচ্ছে জানো তো, এই একটা করে দিয়ে ছেড়ে দিচ্ছে, দিয়ে ব্যাস তার উপরে হাজারটা ভিডিও নেমে যাচ্ছে। এরা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে, এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর কেউ নেই এখানে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর কেউ নেই গো, এখানে সব কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে। হ্যাঁ, তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখবে, কথাগুলো যদি মিলে যায় তাহলে না হয় আমাকে একটা অন্তত নিজের পক্ষে একটা লাইক মেরে দিও যদি আমার কথাগুলো মিলে যায়। আর কমেন্টস তো করবে, এই ভালো মন্দ যার যেরম লাগবে করবেই। এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সংখ্যা কমতে থাকছে, এখানে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা। সুতরাং সেখানে তো কেউ কখনো কাঁদছে, কেউ কখনো হাসছে, কেউ কখনো এর বরকে ধরে, তার বাচ্চাকে ধরে, তার শাশুড়িকে ধরে, তার কুত্তাকে ধরে, তার ঘোড়া, মানে ঘোড়া, হাতি, কুকুর, বিড়াল, শিয়াল, ছাগল, মানে যত যাবতীয় আছে সবাইকে ধরে টানাটানি করছে। আর যা যেই এদিক থেকে ওদিক হচ্ছে, কেউ ধরো সত্যিটা জেনে গেল, মানে এখানে সবাই সবার সত্যি তো জানে, মানে ঢাকার চেষ্টা করে, সবাই সবাইকে স্বচ্ছ পরিষ্কার রাখার চেষ্টা করে, কিন্তু সেটা তো আর সম্ভব হচ্ছে না, এরা তো পেরে উঠছে না। স্বচ্ছ রাখতে গেলে নিজেকে যে আগে স্বচ্ছ থাকতে হবে সেই জায়গাটা তো এদের মধ্যে নেই। এরা তো গু ঘাঁটতেই এখানে এসেছে, কন্ট্রোভার্সি মানেই গু ঘাঁটা, এদের একটাই টার্গেট, কন্ট্রোভার্সি মানেই গু ঘাঁটতে হবে, তার বাইরে তুমি কন্ট্রোভার্সি করতে পারবে না, যদি করো তোমার কোনো মূল্যই নেই। না থাক ভাই, মূল্য না থাক, তোমাদের কাছে মূল্যর ধার ধারি না, তোমাদের কাছে তোমরা মূল্য দেবে তবে আমার মূল্য পাবো। বয়ে গেছে আমার জিন্দেগিতে, ওই আশা আমি করে এখানে আসিনি, আসিনি ভাই। যদি কোনো দিন করি তাহলে আমার মূর্খামি হবে, আমাকে ভূতে পাবে। মাথা খারাপ নাকি? নিজের খরচা করবো, স্বামীর পয়সা খরচা করে ভিডিও করছি, আবার স্বামী সন্তানের পয়সা খরচা করে ভিডিও করছি, আবার আমি এখানে মূর্খামি করি, চাটাচাটি লাফালাফি, মাথা খারাপ। নিজেকে আগে বাঁচাও, নিজের পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভিডিও দাও, দিয়ে নিজেকে প্রমাণ করো যে আমি কেমন ধরনের মানুষ, তবে তারপরে তো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমাকে সোশ্যাল মিডিয়ায় এলাম আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে, আমি নিজেকে দেখছি দিনের পর দিন সবাই আমাকে দেখতে পাচ্ছে আমি কী ধরনের নোংরা, আমি এইখানে তাই করছি, ওইখানে ওই করছি, চুপি চুপি সবাই তো বোতল খায় এখানে, সবাইকেই তো দেখছি বোতল খায়, চুপি চুপি সবাই সবার কাছ থেকে তোলে। তবে এখানে কে স্বচ্ছ বলো তো, কে স্বচ্ছ? দু একজন ছাড়া। তোমরা আবার প্রশ্ন করবে কার নাম বলছিলেন একজন, না ওইটা কোনোদিনই আশা করো না আমার থেকে, আর ওই সব কিছু কোনোদিন আশা করোনি আর করো না ভাই। আমি ওই দলেই পড়ি না, আমি এই দলের বাইরে। মাথা খারাপ নাকি? এই নোংরা দলে ভিড়বো? ওরে বাবা, নিজেকে নোংরা প্রমাণ করব? এরা যতই বলুক, ভিউয়ার্সদের ইমোশন করুক, সবাই তো করছে, কে না করছে? ক্যামেরা খুলে বসে সতী সাবিত্রীর প্লে করছে, তারপরে পেছনে সবই বেরিয়ে যাচ্ছে, এ ওকে ওই লিখেছে, এ ওকে তাই করেছে, ও ওকে ফোন করেছে, ও ওকেই বলেছে। তো 24 ঘন্টা এদের মধ্যে, এরা সংসার করে কখন ভাই? এরা সংসারের কাজে মন দেয় কখন? কি যে কি করে ভগবান জানে, আর সংসারে যারা আছে তারাই জানে ভাই। এ তো 24 ঘন্টা ঘুম থেকে উঠে রাত্রি পর্যন্ত এই জিনিস চলছে। তো সংসারটা কখন করছে? সংসারের পরিবারের সদস্যদের কখন দেখভাল করছে? আমার চিন্তা হয় জানো তো, আমার মানে চিন্তা হয় না, চিন্তার প্রশ্ন নেই। আমি ভাবি এরা সংসারটা ঠিক মতো করছে নাকি ওই একটা বসালো সবজি, তার মধ্যে নুন হলুদ লঙ্কা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো গরম মশলা গুঁড়ো ঘি হিং পেঁয়াজ রসুন আদা পুদিনা পাতা ধনে পাতা, তারপরে মাখন, তারপরে ফ্রেশ ক্রিম, হ্যান ত্যান যা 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 যত আছে দিয়ে ব্যাস বসিয়ে দিল। আরে বাবারে, বিশাল তোমাকে পরিবেশন করলো, খাও, আজকে এই রেঁধেছি খাও। কী অবস্থা এদের ভাই, এদেরকে দেখে না আমার করুণা হচ্ছে, বহুদিন ধরে এদেরকে দেখে আমার করুণা হচ্ছে। এরা সব বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, চ্যানেল গ্রো হয়ে গেছে এদের। আসলে এখন তো ভিউয়ার্সরাও হাসছে, প্রত্যেকে হাসছে যে দেখি না কিরম জোকারগিরি করে। কন্ট্রোভার্সি জোনটা তো পুরো জোকারে ভরে গেছে। দু একজন আর ছাড়া ভালো, তারা নিজেদের মতো নিজেরা দু একটা পার্টিকুলার কন্টেন্ট করে নিয়ে ভিডিও করছে। এইসব দলের মধ্যেও নেই, কিচ্ছুর ঝামেলার মধ্যে নেই। তাদের দেখবে ভিডিও রেগুলার দিচ্ছে, ওই দু একটা যে যেরকম কন্টেন্ট যাকে যা পছন্দ করেছে তার উপরে ভিডিও করে যাচ্ছে। আর যেগুলো দেখছো তোমরা চোখের সামনে, মানে খুললেই যাদের দেখা যায়, ওরে বাবা রে, ক্ষমা করো ভাই, ক্ষমা করো, তোমাদের সঙ্গে জিন্দেগিতে বনবে না, জিন্দেগিতে এই নিচে নামতে পারবো না, কাঁদতেও পারবো না এখানে এসে। আমি ডেলি ব্লগ করলে আমার যা দুঃখ বলতে পারি, তাও সবটা শেয়ার করা উচিত নয়। দুঃখ একমাত্র ভগবানের কাছে বলবো, এখানে কেন বলতে বসবো? আর আমার অভাব পড়লে এখানে কেন টাকা চাইতে বসবো? সে যা দিয়েই চায়, চাইতে তো হচ্ছে, অনেককেই তো দেখছি চাইছে, অনেককেই দেখছি চাইছে, আবার অনেককেই দেখছি ঢুকু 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 তো দেখছি তলায় তলায় সবাই পান করে। তারপরে অনেককেই তো দেখছি এর থেকে ওর থেকে চেয়ে চেয়ে সব কিছু করতে হচ্ছে। আবার অনেককেই দেখছি অনেক মানে আর সব কিছুই হচ্ছে। তাহলে ভাই সতীটা কে হলো এখানে এতগুলোর মধ্যে? আমি তো এখনও বুঝতে পারলাম না এখানে নাম্বার ওয়ান সতী কে, তোমরা বলতে পারবে সতী এখানে কে? আমার কাছে তো কেউ নেই ভাই, আমার কাছে তো সব পরিষ্কার অসতীর দল। সুতরাং যাই হোক বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত রাখলে। সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।